Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর শীতকালের সকাল মানে হচ্ছে মুড়ি মাখা, আর আমার এই মুড়ি মাখা খেতে খুবই ভালো লাগে। তো আমি আগের দিন দেখিয়েছিলাম আমার একটা মুড়ি মাখা, আর আজকে দেখাচ্ছি আরেকটা মুড়ি মাখা। আর এই যে দেখো, এখানে নিয়ে নিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি, কারণ দেব পেঁয়াজ কালি। আর দিচ্ছি মটরশুঁটি, দিচ্ছি টমেটো কুচি, আর দেব এখানে এই যে গাজর, বিট গাজরটা আমি ঘষে নিয়েছি। আর লঙ্কা আমি এখানে গোটা গোটা দিয়েছি, কারণ লঙ্কা কেউ খায় না, আমিই খাবো একমাত্র। আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি, সেটাকে কুচে নিয়েছি। এই যে দেখো এখনও ধোঁয়া উঠছে। তো আজকে একটু আলু দিয়ে মুড়িটা মাখাবো। আর একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ সবজিগুলো আছে। আর একটু সর্ষের তেল, আর এর মধ্যে দেবো একটু ঝুরি ভাজা। আজকে চানাচুরটা দিলাম না। তো এটাই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। আর শীতকালে বিভিন্ন সবজি পাওয়া যায় না, সেই জন্য আমার মুড়ি মাখাটা খেতে ভীষণই ভালো লাগে। আর এই যে সবজিগুলো দিয়ে যখন মুড়িটা মাখালাম, এত সুন্দর কালারফুল দেখতে লাগছে, কি বলবো। আর এখান থেকে একটা স্মেল আসছে, খুবই সুন্দর স্মেলটা। আর এইরকমভাবে মুড়ি মাখিয়ে খেতে তো আমার বরাবরই খুবই ভালো লাগে। আর এখানে মুড়ি মাখানোটা আমার পুরো রেডি। আর এখন আমরা এটা খাবো, ব্রেকফাস্টটা এটাই আমাদের। তো আজকে রান্না করব একটু চিকেন। আর এই যে এখানে আমি সব কেটে নিয়েছি, আদা, রসুন, আলু, পেঁয়াজ কুচি, একটু ক্যাপসিকাম দিই আমি যখন চিকেন করি। হ্যাঁ, ফ্রিজে থাকলে দিই, না হলে দিই না। তো এটা দিলে আমার খুবই ভালো লাগে টেস্টটা। আর এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটু মিষ্টি কাঠ, এলাচ আর লবঙ্গ। আর আলুটা একটু ভেজে তুলে নিয়েছি সামান্য লবণ আর হলুদ দিয়ে। আর এখন এই সবজিটা একটু ভেজে নেবো ভালো করে, পেঁয়াজটা আর ক্যাপসিকামটা।
তো আজ আমার একটা পার্সেল এসেছে, তো তোমাদেরকে সেটা একটু পরে আনবক্সিং করে দেখাবো জিনিসটা কি। তো আমি একটু বলি, তো আমার চ্যানেলে এতদিন পর্যন্ত আমি যে ব্লগগুলো আপলোড করেছি তো সেগুলো সবই ক্যামেরা করা হয়েছে হাতেই, কোনো আমার স্ট্যান্ড নেই ক্যামেরা। তো আমার ইচ্ছে ছিল আমার চ্যানেলে ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার্স পূরণ হলে তবে আমি স্ট্যান্ডটা কিনবো। তো ফাইভ হান্ড্রেড এখনও কমপ্লিট হয়নি, যদিও কয়েকটা বাকি আছে। কিন্তু আমি ফেসবুক যখন ঘাঁটছিলাম তখন ওখানে রূপসো বলে একটা অ্যাপস আছে, তো সেখানে দেখলাম যে এখানে একটা ফোন স্ট্যান্ড রয়েছে, তো ছোট আর কি। তো সেটা দাম ছিল ওখানে সাড়ে সাতশো, তো ওটা অফার প্রাইস দিচ্ছিল, অফার প্রাইসটা হচ্ছে সাড়ে চারশো। তো দেখে খুবই ভালো লাগলো, তো সেটা আমি চট করে বুক করে দিয়েছিলাম। তো সেই পার্সেলটা আজকে চলে এসেছে। তো চলো একটু পরেই আমি আনবক্সিং করবো ওটা, তোমরা দেখতে থেকো পুরো ব্লগটা। আর আমার এখানে চিকেনটা পুরো রেডি হয়ে গেছে, এই যে। আর একটু কড়ার মধ্যে ঢাকা দেওয়া ছিল যাতে আর একটু ভালো করে সেদ্ধ হয়। তো চলো এটাকে আমি একটু ঢেলে নিই। তো আমার হাজব্যান্ড তো চিকেন খেতে খুব একটা ভালোবাসে না, তাই হাজব্যান্ডের জন্য দুটো পার্শে মাছের ঝাল রান্না করেছি। এই যে আমার ছেলে এখন খেতে বসে গেছে, তো ছেলেকে এখন চিকেনটা সার্ভ করছি।
এই যে দেখো, তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। এই যে ফুলটা দেখো, কি সুন্দর দেখতে ফুলটা, খুবই সুন্দর দেখতে, মানে ছোট্ট ছোট্ট পুচকে পুচকে একদম, আর সাদা, তার মাঝখানে লাল লাল, খুবই সুন্দর দেখতে ফুলটা, অপূর্ব দেখতে। আর এই যে আমার রুপটপ গার্ডেনে আমি দেখিয়েছিলাম একটা ব্লগে, যেখানে একটা কাঁটা জাতীয় গাছ, তার পাতাগুলো সরু সরু একদম, এখানে পুরো এই যে ডালটা দেখো ঝুলছিল, দেখিয়েছিলাম। আর সেই পাতাগুলো শুকিয়ে গিয়ে সেখান থেকে ফুল বেরিয়েছে, আর ফুলটা দেখতে খুবই সুন্দর। তো এই যে আমার পার্সেলটা, চলো এটাকে আনবক্সিং করি এখন। আর এটার মধ্যে কেমন এই স্ট্যান্ডটা, ক্যামেরা স্ট্যান্ডটা কেমন দিয়েছে, তো চলো দেখা যাক। খুবই হালকা একদম বক্সটা, বক্সটা তো দেখতে খুবই বড়, কিন্তু ভিতরে জিনিসটা কীরকম সেটা এখনও জানি না। তো চলো খুলি দেখি। আর আমি কোনো কাঁচিও নিয়ে আসিনি আর ব্লেডও নিয়ে আসিনি, তো খুলতে একটু অসুবিধা হচ্ছে। অনেক কষ্টে অনেক যুদ্ধের পর শেষমেশ এটাকে খুললাম। এই যে দেখো, এটার মধ্যে আরেকটা বক্স রয়েছে। আর এই যে এইগুলো দেয় না প্লাস্টিকটা, এটা ফাটাতে আমার ভীষণই ভালো লাগে, আর চটপট করে আওয়াজও হয়। তো চলো এটাকে আগে ভালো করে ফাটিয়ে নিই, তারপরে আনবক্সিং করব। এই যে দেখো বক্সের গায়ে পিকগুলো দেখো, এই যে ছবিগুলো দেওয়া আছে, এরকমভাবে এইগুলো সব করা যাবে আর কি। তো চলো খুলে দেখি জিনিসটা কি।
তো আমি এখন নিচে চলে এসেছি, আর এটা তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই। তো প্রথমে আমার একটু দেখতে সময় গেছে। আর এই যে এটা একটা ছোট একটা জিনিস, আর এটাকে একটু টেনে বড় করলেই স্ট্যান্ডটা বেরিয়ে যাবে। আর এখানে হচ্ছে কি, এটা হচ্ছে ফোন রাখার জায়গা, আর এটা স্ট্রেচেবল, মানে টেনে ছোট বড় করতে পারবে। আর মাথায় রয়েছে লাইট, যেটা ডাবল ক্লিক করা যায়, আর এটা বেন্ডও করা যায়, আর এটা আবার রোটেটও করা যায়। তুমি ফোন সোজা করেও রাখতে পারো, পাশ করেও রাখতে পারো। আর এই যে এখানে রয়েছে ব্লুটুথ সুইচ, যেটা ফোন ক্যামেরার সাথে তোমাকে অ্যাড করতে হবে, মানে কানেক্ট করতে হবে। আর ওটা দেওয়া আছে ম্যানুয়াল বুকে, সেটা পরে তোমাকে সেট করতে হবে। আর এই যে এটা আবার ছোট করে বন্ধ করাও দেওয়া যায়। আর এটা খুবই সুন্দর একটা জিনিস, আর খুবই ভালো লেগেছে আমার এটা পারচেস করে। আর যেখানে সেখানে ক্যারিও করা যাবে। এই যে একটা সুন্দর জিনিস দেখাই, এই যে আকাশের ভিউটা, এটা দেখতে পুরো লুক লাইক আ বাটারফ্লাই। তো এই সুন্দর ভিউটা দেখতে দেখতে এখানে এই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর এই ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।